আমার কাঙ্কের কলসি তোরে কাঙ্কেতে রাখি। গানটা পারি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গানটা ভুলে গেছি। তো এটা একটা মাটির কলস বাজার থেকে আনিয়ে নিয়েছি। আজকে প্রায় এক মাসের বেশি হবে। আমরা যে বাসাটাতে থাকি টিউবওয়েলটা নষ্ট হয়ে গেছে। তো টিউবওয়েল নষ্ট হওয়ার কারণে তো পানি তুলে রাখি টিনের পাতিলে, যে পাতিলটাতে পানি তুলে রাখি খাবার জন্য। সবসময় তো আর কল চাপা যায় না, আর যতবার পানি উঠে কল চেপে চেপে পানি উঠানো লাগে। তা ভাবছি যে যেই পাতিলে রাখি পাতিলটা আসলে পানিতে পানির একটা যে পদার্থ থাকে, এই পদার্থের কারণে নষ্ট হয়ে যাচ্ছে। তো এই জন্য ভাবলাম যে একটা মাটির কলস নিয়ে আসি, আনে এটাকে ধুয়ে পরিষ্কার করে এটাতে পানি রাখি। এটা স্বাস্থ্যকরও বটে, প্লাস পানিটা অনেক শীতল থাকবে, ঠান্ডা থাকবে। আসলে আমরা যারা ভাড়া থাকি, বাসা ভাড়া থাকি, অনেক সময় অনেক কিছু স্যাক্রিফাই করে চলতে হয়। মালিকরা চাইলেও আমাদের সেই সুযোগ সুবিধাটা দেয় না। এক মাসের উপরে হয়ে গেছে টিউবওয়েলটা নষ্ট হয়েছে, কিন্তু আজও ঠিক করে দেয় না। এখন এটাকে একটু ধুয়ে একটু ক্লিন করে নিব, নিয়ে তারপরে পানি রাখবো। আর এই যে যে পাতিলটাতে করে আমি হচ্ছে যে পাতিলটা এই যে পানি রাখতাম, দেখুন এই যে পানি রাখার কারণে কারণে এই যে দেখেন পানির যে একটা পদার্থ আছে, এই যে এই পাতিলটা, এটা কিন্তু একটা নতুন পাতিল, পাতিলটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এই কারণে ভাবলাম যে মাটির পাতিল, মাটির কলসটা আনি, কারণ যাকে যেখানে মানায়, ঠিক আছে। পানি তো আসলে মাটির কলসেই মানায়, সবসময় তো আবার ফ্রিজের পানি খাওয়া ভালো না, ঠিকও না। তার কারণ মাটির কলসটা আনলাম, কলসে রাখলে ভালো থাকবে, ঠান্ডা থাকবে। টিনের পাতিলটাও আজকে ধুয়ে পরিষ্কার করে এটাকে রেখে দিব, কারণ না রাখলে এটা নষ্ট হয়ে যাবে। আর নতুন পাতিল কখনো জালি দিয়ে ধুতে হয় না, এগুলো দিয়ে ধুলে সমস্যা হয়, সলটা উঠে যায়। সবসময় এরকম নরম, এই যে নরম সফট, এগুলা দিয়ে ধুইতে হয়, ধুইলে ভালো হয়।
আর এই যে কলসটাও ধোয়া হয়ে গেছে, মাজা হয়ে গেছে, এই আর কি। এই যে বন্ধুরা, এই কলটা, এই কলে পানি থাকে না, তবে পানি দিতে হয়, পানি দিয়ে দিয়ে উঠাইতে হয়, এই আর কি। অনেক বছর পরে আবার সাবেক যুগে ফিরে গেলাম। এই যে পানির কলসে কাঙ্ক্ষিত করে পানি নিলাম বন্ধুরা। তা দেখো, ভাড়া বাড়িতে থাকলে কত কি স্যাক্রিফাই করে চলতে হয়। মালিকরা তাদের সুবিধাটা বোঝে, আমাদের সুবিধাটা বোঝে না। তুই যখনই কাপড় চোপড় উঠাস তখন একটা না একটা কিছু ফালাই বেডের। আয় রাখতেছি, ছোট্ট ডাকনা ডাকবো। এই যে ফাইনালি বন্ধুরা মাটির কলসে পানি রাখলাম। এবার ঠান্ডাও খেতে পারবো, যখন খুশি তখন খেতে পারবো, সারাদিন আর বারবার কল চাপার কোনো ঝামেলা নেই। এই জন্যই বন্ধুরা পানির কলসটা কিনলাম। তা সবাই একটু পানির কলসে পানি রাখার আইডিয়াটা কেমন হলো একটু সবাই কমেন্ট করবেন, সাপোর্ট করবেন, চ্যানেলের সঙ্গে থাকবেন। Khadiza career blog চ্যানেলটাকে সবাই একটু সাপোর্ট করবেন, নতুন চ্যানেল, একটু ভালোবাসা দিবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।